হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেছেন আমি আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আমার এই ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমি এখানে পানসিতে আসছি। তো আমি পানসি থেকে আমি আস্তে একটা মুরগি নিছি আর চারটা রুটি নিছি। তো আমার এখানে হচ্ছে চারশো আশি টাকা বিল। তো দেখতেছেন আমার এখানে কত টাকা গেছে এই আস্তে একটা মুরগি আর ইয়ে। তো এখানে দেখেন সরিষার চস দিছে, আর একটা হচ্ছে মিঠা একটা চস দিছে। তো দুইটা চস দিছে আমাকে, দুইটা চস দিছে আর একটা আস্তা মুরগি দিছে আর চারটা রুটি দিছে। তো দেখেন মুরগিটা কীরকম, তো দেখেন কত সুন্দর লাগতেছে মুরগিটা। তো আমার ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার ভিডিওগুলি শেয়ার করে দিবেন। আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও যে কোনো ভিডিও শেয়ার করতে পারি। আমার ভিডিওগুলিতে আমার পাশে থাকবেন, আমার পেজটি ফলো করে, যাতে আমি আরও ভিডিও বানাতে পারি, আরও যে কোনো ভিডিও শেয়ার করতে পারি। তো দেখেন এখানে হচ্ছে চারটা রুটি। আর এই জিনিসটা কইতে কোথা থেকে পাইছি, মানে এই জিনিসটা কোথা থেকে আনছি, তো সেটার অ্যাড্রেসও দিব। তো আপনাদের যাদের ভালো লাগবে তো ওইখান থেকে এসে যোগাযোগ করে নিয়ে যাইতে পারবেন। তো এই যে দেখেন আমার রুটিগুলি। তারপরে এই যে এখানে হচ্ছে, এই যে এখানে হচ্ছে court road, court road, Jamuna, Moulvibazar, এমনকি মোবাইল নাম্বার দেওয়া আছে। তো দেখেন আমি মোবাইল নাম্বারটি ভালো করে দেখাচ্ছি। তো দেখেন এরপরে এই যে মামা পানসি রেস্টুরেন্ট। তো অবশ্যই আমার ভিডিওটি কেমন হলো আমাকে জানাবেন। তো এখান থেকে আমি সরিষার সসগুলি আমি একটা বাটিতে নিচ্ছি, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। পরে মিঠা সস বাটি একটাতে ঢেলে নিব। তো আমি আস্তা মুরগিটা মানে এখন খাবো। তো দেখতেছেন কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন, আর আমার পেজটি ফলো করবেন। আমার ভিডিওগুলি একবার হলে শেয়ার করে দিবেন আরও মানুষ দেখার জন্য। আর আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও যে কোনো ভিডিও শেয়ার করতে পারি। তো দেখেন আস্তা মুরগি এখানে নিয়ে নিছি। ওকে, সবাই ভালো থাকবেন।